হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, তো সামনে আসছে সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠ পবিত্র মুক্তি প্রদায়িনী এবং সর্বকাম থেকে মুক্তি প্রদায়িনী পরম পবিত্র একাদশী জয়া একাদশী বা bhaimi ekadashi. তো সুধী ভক্ত সজ্জন, এই bhaimi ekadashi কবে এবং কিভাবে পালন করবেন তো সেই নিয়ে আজকে থাকছে বিস্তারিত আলোচনা। ভিডিওর শেষে থাকবে পালনের সময়সূচি এবং পারণের মন্ত্র এবং একাদশীর সংকল্প মন্ত্র। তো আপনারা কৃপা করে ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করুন এবং অন্যকে জানানোর জন্য, একাদশী ব্রত করার জন্য উদ্বুদ্ধ করতে ভিডিওটি শেয়ার করুন। হরে কৃষ্ণ। তো সুধী ভক্ত সজ্জন, আসছে 29 জানুয়ারি রোজ বৃহস্পতিবার, মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশী তিথি bhaimi ekadashi বা জয়া একাদশী। তো bhaimi ekadashi, এই একাদশীটার নাম অনেকেই মনে করে থাকেন যে এটা ভীম একাদশী, অর্থাৎ পাণ্ডবা নির্জলা একাদশী, যেই একাদশীটার নাম আমরা ভীম একাদশী বা bhaimi ekadashi নামে জানি, সেই একাদশীটা। তো এই একাদশীটা সেই একাদশী নয়। তো পদ্মপুরাণে অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের যে একাদশীর নাম ওই পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী। তো এই একাদশী সেই bhaimi ekadashi নয়, ভীম একাদশী নয়। তো এটা হচ্ছে জয়া একাদশী। এবং কল্পান্তরে বিভিন্ন পুরাণ অনুসারে বিভিন্ন কল্পে এরকম বিভিন্ন নাম একাদশীর দেখা যায়। তো গরুড় পুরাণে এই একাদশীর নাম শুক্লপক্ষিয়া মাঘ মাসের এই একাদশীর নাম bhaimi ekadashi বলে উল্লেখ করা হয়েছে। বাংলাদেশ, ভারত সহ এশিয়া মহাদেশের সকল দেশেই এই একাদশী হচ্ছে 29 জানুয়ারি রোজ বৃহস্পতিবার। তো এই একাদশী আপনারা কিভাবে পালন করবেন? তো একাদশী পালন কিভাবে করতে হয় আপনারা অনেকেই জানেন। তো আবারও আমি সংক্ষিপ্তভাবে বলছি এবং ভিডিওর শেষে আপনারা পালনের মন্ত্র এবং সংকল্প মন্ত্র দেখে নেবেন এবং পালনের সময়সূচিটা দেখে নেবেন। তো এই একাদশী পালন করতে হলে আপনারা তিনভাবে একাদশী পালন করতে পারেন। কেউ একেবারে নির্জলা উপবাস করে, অর্থাৎ জল পর্যন্ত না খেয়ে, কেউ শুধু জল বা ফলমূল খেয়ে, অথবা কেউ না পারার ক্ষেত্রে অনুকল্প প্রসাদ পেয়ে, অর্থাৎ সবজি, সাবু, বাদাম, আলু ভুনা এরকম বিভিন্ন কিছু একাদশীতে যেসব গ্রহণ করা উচিত, ফল জাতীয়, সেসব আপনারা গ্রহণ করে একাদশী পালন করতে পারেন। তো একাদশীর আগের দিন অবশ্যই যারা আমিষ আহার গ্রহণ করেন তারা নিরামিষ গ্রহণ করবেন এবং একাদশীর রাত 12টার আগে সকলেই আপনাদের রাতের খাবার সেরে সুন্দরভাবে দাঁত ব্রাশ করে নেবেন রাত 12টার আগেই। এবং একাদশীর দিন অবশ্যই খুব সকালে বা প্রাতকালে ঘুম থেকে ওঠার চেষ্টা করতে হবে এবং প্রাতকালে ঘুম থেকে উঠে তুলসী আরতি, তুলসী পরিক্রমা, ভগবানের আরতি, গুরু পূজা এসব অংশগ্রহণ করবেন এবং বেশি বেশি করে হরিনাম জপ করতে পারেন এবং শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন এবং সারাদিন সকলের সাথে সুন্দর আচরণ করতে হবে অবশ্যই, যারা একাদশী করে কিংবা না করে। এরকম নয় যে আপনি একাদশী করেন বলে একজন একাদশী করে না তার সঙ্গে আপনি কথা বলবেন না কিংবা তাকে এড়িয়ে চলবেন, এরকম করা কখনোই উচিত হবে না।
এবং যারা আমিষ আহার করেন তারা অবশ্যই নিরামিষ বাসনে ভগবানের জন্য রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে তারপর একাদশীর প্রসাদ গ্রহণ করবেন। তো একাদশীর দিনে কী কী প্রসাদ আপনারা গ্রহণ করতে পারবেন? তো তার মধ্যে আপনারা একাদশীতে সাবুদানার ঘুনা করতে পারেন, সাবুদানা, ফুলকপি, আলু, বিভিন্ন রকম সবজি দিয়ে আপনারা কি করতে পারেন, খিচুড়ি করতে পারেন সাবুদানা দিয়ে। আবার সাবুদানা দিয়ে আপনারা পায়েস করতে পারেন। এছাড়া আলু, মিষ্টি কুমড়া, পেঁপে দিয়ে আপনারা পাঁচ সবজি এবং করতে পারেন। তো এসব ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে সানফ্লাওয়ার তেল ব্যবহার করতে হবে, কেননা সানফ্লাওয়ার তেল হচ্ছে ফল জাতীয়, অর্থাৎ সানফ্লাওয়ার ফুলের বীজ থেকে এই তেল সংগ্রহ করা হয়। কিন্তু আপনারা সরিষা তেল বা সয়াবিন তেল অর্থাৎ শস্য জাতীয় এই তেলগুলো আপনারা কখনোই ব্যবহার করতে পারবেন না। যারা একাদশীর দিনে নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করেন, যেমন চা, পান, বিড়ি, সিগারেট, তো একাদশীর দিন যারা একাদশী করবেন অবশ্যই এগুলো বর্জন করবেন, এগুলো কখনোই গ্রহণ করবেন না, নতুবা আপনাদের একাদশী কখনোই হবে না। এছাড়া আপনারা কি কি একাদশীতে গ্রহণ করবেন না? তো অনেকে এই একাদশীতে আটার রুটি গ্রহণ করে থাকেন। তো আটার রুটি গ্রহণ করলে আপনার কখনোই একাদশী হবে না, কেননা আটা বা রুটি হচ্ছে কি শস্য জাতীয়, আটা থেকে রুটি হয় এবং সেই আটা বিভিন্ন রকম শস্য জাতীয় গম, ভুট্টা, যব এসব থেকে আটা তৈরি হয়। তো এই জন্য আপনারা রুটি বর্জন করবেন এবং বেকারির বিভিন্ন রকম বিস্কিট, কেক, রুটি, চানাচুর এগুলো গ্রহণ থেকে বর্জন থাকবেন। সেগুলো যতই প্রসাদ হোক না কেন এই একাদশী তিথিতে সেগুলো গ্রহণ করবেন না। তো সুধী ভক্ত সজ্জন, এভাবে আপনারা একাদশী ব্রত পালন করতে পারেন। পরের দিন পালনের সময় অবশ্যই যথাসময়ে সুন্দরভাবে পালন করবেন এবং এই একাদশী তিথিতে আপনারা আপনাদের সাধ্যমতো ব্রাহ্মণ এবং বৈষ্ণবদের দান করতে পারেন, অথবা মন্দির নির্মাণের কাজে মন্দিরে আপনারা দান করতে পারেন, বৈষ্ণবদের সেবার জন্য, ভগবানের সেবার জন্য মন্দিরে দান করতে পারেন। তো অনেকে বলে যে এই একাদশী ব্রত নাকি মহিলাদের, অর্থাৎ সধবা মহিলাদের যাদের স্বামী রয়েছে তারা নাকি এই একাদশী ব্রত করতে পারবেন না, বা তারা যদি করেন তাহলে তাদের স্বামীর অমঙ্গল হয়, স্বামীর আয়ু কমে, স্বামীর আয়ু কমে, এরকমটা অনেকে মনে করে থাকেন। তো তারা একটি শ্লোক সবসময় দেখিয়ে থাকেন। তো শ্লোকটা আমার সংগ্রহ করা আছে, তো ভিডিওতে এডিটে আমি দিতে পারতেছি না। তো এই শ্লোকটাতে তারা দেখিয়ে বলে থাকেন, সেখানে লেখা আছে যে স্বামী জীবিত থাকাকালীন স্ত্রীরা যদি উপবাস করে তাহলে স্বামীর অমঙ্গল হয়। তো এখানে উপবাসের কথা বলা হয়েছে, তো সেই শ্লোকে কখনো একাদশীর কথা বলা হয়নি, সেই শ্লোকে একাদশীর উল্লেখ নেই। তো একাদশী তিথি আমাদের অবশ্যই পালনীয় শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী, তাই এই একাদশী তিথি আমাদের অবশ্যই পালন করতে হবে। তো এখানে আপনারা উপবাস নাও করতে পারেন। উপবাস মানে হচ্ছে না খেয়ে থাকা। তো আরেক উপবাস মানে হচ্ছে উপ অর্থাৎ নিকটে বাস, অর্থাৎ বাস করা, অর্থাৎ শ্রীহরির নিকটে বাস করা। অর্থাৎ এই দিনটা আপনি শ্রীহরির কথা অনুযায়ী, শ্রীহরির নির্দেশ অনুযায়ী বিশেষভাবে পালন করবেন, সেটাই হচ্ছে উপবাস। আরেকটি উপবাস যে মানে আমরা জানি না খেয়ে থাকা। তো একজন স্বামী জীবিত থাকাকালীন যদি কোনো স্ত্রী যদি উপবাস থাকে, অর্থাৎ খাদ্যভাব যদি তার থাকে, তাকে যদি উপবাসের আচরণ করতে হয় তাহলে স্বামীর তো মঙ্গল হবে, অমঙ্গল হবেই। কেননা স্বামীর ক্ষমতা হচ্ছে না সেই স্ত্রীকে ভরণ পোষণ করার, এই জন্য কি তার স্ত্রী না খেয়ে থাকছে, উপবাস ব্রত আচরণ করছে, এই জন্য স্বামীর কি হবে, অমঙ্গল হবে। তো সেই শ্লোকটাও যদি থেকে থাকে সত্যই, তাহলে সেটাও কি সত্যই বলা হয়েছে। তো এখানে কিন্তু একাদশীর কথা উল্লেখ নেই সেই শ্লোকে, যে একাদশীর দিনে যদি কেউ উপবাস করে কিংবা একাদশী ব্রত পালন করে তাহলে তার স্বামীর আয়ু ক্ষয় হবে, এরকমটা তো বলা নেই। তো অবশ্যই শাস্ত্র সিদ্ধান্ত আপনাদের সঠিক যারা ধর্ম পালন করে বাস্তবে তাদের কাছ থেকে জানতে হবে। যারা তত্ত্বদর্শিত ব্যক্তি, তত্ত্বদ্রষ্টা ব্যক্তি, গুরুদেব, মুনি ঋষি, তাদের সিদ্ধান্ত অনুযায়ী আমাদের পালন করতে হবে। কিন্তু যারা পালন করে না, নিজেরা ধর্মকর্মের ধারে কাছে নেই, কিচ্ছু জানে না, তাদের মুখে কি শুনবেন? শুধু এসব করা যাবে না, সেসব করা যাবে না, এইসব শুনে আপনারা ধর্ম থেকে, আপনাদের ভক্তি জীবন থেকে কখনোই বিরত থাকবেন না। তো শুধু ভক্ত সজ্জন, আমাদের ভিডিওর শেষে থাকবে পালনের সময়সূচি এবং একাদশীর পালন মন্ত্র ও সংকল্প মন্ত্র, সেগুলো দেখে নেবেন। তো সকলকে একাদশী ব্রত পালনের আহ্বান জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ। একাদশীর সংকল্প মন্ত্র এবং পারণ মন্ত্র। তো একাদশী আমরা কিভাবে শুরু করব, কোন মন্ত্র বলে, তো সেই মন্ত্র, এই মন্ত্রটা আপনারা ভগবানের চরণে পুষ্প দিয়ে এই মন্ত্রটা উচ্চারণপূর্বক একাদশী ব্রত শুরু করবেন একাদশীর দিন সকালবেলা। তো এই মন্ত্রটা হচ্ছে একাদশং নিরাহার স্থিতা অহম অপরেয় হনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। এরপর একাদশীর পারণ মন্ত্র। তো এই মন্ত্রটা বলে আপনারা ভগবানের নিবেদিত প্রসাদ গ্রহণপূর্বক পালন করবেন। তো এই পারণ মন্ত্র হচ্ছে একাদশাং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব।